আসসালামু আলাইকুম, আমি মাসুম বিল্লাহ। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নৌকা ভ্রমণের এক নতুন অভিজ্ঞতার গল্প নিয়ে। ভিডিও শুরুতেই ধন্যবাদ জানাই হবিরবাড়ী বেসরকারি স্কুল ফোরাম এবং ধন্যবাদ জানাই এই নৌকা ভ্রমণ আয়োজনের সাথে জড়িত সকল আয়োজক কমিটির সদস্যদেরকে। কৃতজ্ঞতা প্রকাশ করছি এখানে উপস্থিত সকল পরিচালক মণ্ডলী ও শিক্ষক মহোদয়দের কাছে, যাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এই আয়োজনটি এখনই শুরু হতে যাচ্ছে। আমাদের এই নৌকা ভ্রমণের আজকের গন্তব্য কাউরাই থেকে রানীগঞ্জ ঘোড়াশাল পর্যন্ত। এই বিশাল দূরত্ব পাড়ি দিতে প্রয়োজন প্রচুর সময় এবং আনন্দ করার জন্য প্রয়োজন প্রচুর দৈহিক শক্তি। তাই তো যাত্রাটা শুরু হচ্ছে সকালের নাস্তা দিয়ে। ডিম আর সবজি দিয়ে বানানো এই খিচুড়িটা ছিল অসাধারণ। নিজেদের খাওয়া দাওয়ার পাশাপাশি নৌকার খাওয়া দাওয়ার কথাও কিন্তু ভুলে যাইনি আমরা। আমাদের আজকের নৌকা ভ্রমণের যাত্রা শুরুটাই হয় একটা মজার ঘটনা দিয়ে। মূলত নৌকাটি ঘোরানোর সময় সামনে বসে খাচ্ছিল এক এক ভাই, ওনাকে সহ নৌকাটি প্রায় জঙ্গলে ঢুকে যাচ্ছিল। অবশেষে আমাদের যাত্রা শুরু। আমরা কাউরাই থেকে যাত্রা শুরু করেছি। তো প্রথমেই শুরু হয়েছে পরিচয় পর্বের পালা। পরিচয় পর্বের পরপরই শুরু হয় একে একে আনন্দ সব আয়োজনগুলো।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
সবাই যখন গানের তালে ভূত হয়ে আনন্দ করতে ব্যস্ত, ঠিক তখনই নিচে চলছে রান্নাবান্নার আয়োজনের কাজ। কেউ কেউ গানের সুরে মিশে গিয়ে উপভোগ করছে প্রকৃতির অপার সৌন্দর্য।
আমায় বিধাতা করেছে কালো, আমি করব কি? এক কালো যমুনার জল সর্বপ্রাণী খায়, আর এক কালো আমি কৃষ্ণ সকল রাধে যায়।
নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা এই জনজীবনগুলো অনেক প্রাচীন। আর এই নদীর পাড়ের প্রাচীন জনপদগুলো দেখতে দেখতে এগিয়ে চলেছি আমরা। চলতে চলতে আমরা পৌঁছে যাই অসাধারণ একটা জায়গায়, যেখানে ব্রহ্মপুত্র এবং শীতলক্ষ্যা নদী একসাথে মিলিত হয়েছে। অদ্ভুতভাবে এখানে দুই নদীর পানির রং দুই রকম, এক পাশে ঘোলা, এক পাশে একটু কালচে। আমরা এগিয়ে চলেছি, এগিয়ে চলেছে রান্নার প্রস্তুতিও। চলন্ত নৌকার মধ্যে রান্নার এই অদ্ভুত প্রস্তুতি আসলে মনোমুগ্ধকর ছিল। হবির বাড়ির সকল শিক্ষা পরিবার এভাবে একসাথে বসে সময় কাটাবে, সেটা নিজ চোখে দেখেই মনটা আনন্দে ভরে যাচ্ছে। চলতে চলতে আমরা চলে এসেছি কাপাসিয়া বাজারে। শুরু হয়েছে আমাদের বিশ মিনিটের যাত্রা বিরতি। যাত্রা বিরতি শেষে কাপাসিয়া শহরটাকে পেছনে ফেলে আমরা এগিয়ে চলেছি রানীগঞ্জ ঘোড়াশালের উদ্দেশ্যে। অবশেষে কাপাসিয়ার দাদারচর নামক একটা জায়গায় এসে আমরা খানিকক্ষণ যাত্রা বিরতি দিই। সামনে আকাশের অবস্থা খুবই খারাপ, তাই আয়োজক কমিটি এই পর্যন্তই আমাদের যাত্রা সমাপ্ত ঘোষণা করে। এই খবরটা পাওয়ার পরেই সবাই পানিতে ঝাঁপিয়ে পড়ে। শুরু হয় গণগোসল কর্মসূচি। গোসল, নামাজ এবং ঘোরাঘুরি শেষে আমরা এগিয়ে যাচ্ছি। ওই যে সামনে দেখা যাচ্ছে ওটা হচ্ছে দাদারচর। সেখানে গিয়ে আমরা একটা নিরিবিলি পরিবেশে দুপুরের খাওয়াটা সম্পন্ন করব। নৌকা ভিড়ছে দাদার চরে। দাদার চরে পা রেখে আমরা হতাশাগ্রস্ত হয়েছি, কারণ এখানে গাছপালা, পশু পাখি সব পেলেও নিরাপদে বসে খাওয়ার মতো একটা ভালো জায়গা পাইনি। তাই দাদার চরের পাশেই বড় একটা কড়ই গাছের নিচে আমাদের নৌকা ফেরানো হয়। মূলত এখানে বসেই আমরা আজকের দুপুরের খাবারটা সেরে ফেলবো। নৌকা দিয়ে আসার সময় নৌকার মধ্যে রান্না হয়েছে সাদা ভাত, ডাল, চিংড়ি ভুনা এবং গরুর মাংস। ছায়াযুক্ত সুন্দর এই পরিবেশে বসে খাবারগুলো খেয়ে খুব উপভোগ করেছি। এক কথায় বলতে গেলে খাবারের স্বাদ ছিল অসাধারণ। খাওয়া শেষে আশেপাশে কড়ই গাছের ছায়ার নিচে সবাই আড্ডাতে মেতে ওঠে। খাওয়া দাওয়া, পায়ে হেঁটে ঘোরাফেরা শেষে এখন আবার বাড়ি ফেরার পালা। এখন শুরু হবে আমাদের গন্তব্যে ফেরার যাত্রা। বাড়ি ফেরার পথে এখন উপভোগ করবেন এই নৌকা ভ্রমণ আয়োজনের শেষ আকর্ষণ র্যাফেল ড্র। এর জন্য আয়োজক কমিটি সবার কাছ থেকে একটি কাগজে নাম এবং মোবাইল নাম্বার একটি পাত্রে সংগ্রহ করার কাজ করছে। এই র্যাফেল ড্র আয়োজনে থাকছে মোট ষোলোটি পুরস্কার। র্যাফেল ড্র শুরু হওয়ার আগে সবাই পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আছি, দেখছি অদ্ভুত সুন্দর সূর্য অস্তের দৃশ্য। সূর্যাস্তের পরপরই শুরু হয় র্যাফেল ড্রর মূল আয়োজন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের মাসনুন একে একে একটা করে কাগজের টুকরো তুলছে এবং বিজয়ীদের নাম ঘোষণা করা হচ্ছে।
এখন পুরস্কার বিতরণ করবেন। এখন যে লারা দিয়ে দেন, এখন যে।
অবশেষে সারাদিনের আনন্দঘন মুহূর্ত কাটিয়ে আমরা আবার ফিরে এলাম আমাদের কাওরাইদ যে রেল ব্রিজ আছে সেখানে। এখানে এসে একটা সুন্দর মনোরম দৃশ্য আমরা দেখতে পাই। এখানে এসে আমরা দেখতে পেয়েছি একটি ট্রেন সুন্দরভাবে ধীরগতিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আর নিচ দিয়ে যাচ্ছে আমাদের পিকনিকের নৌকা। অদ্ভুত সুন্দর একটা পরিবেশ ছিল তখন, সবাই আনন্দে উৎফুল্ল হয়ে একত্রে ট্রেনের দিকে তাকিয়েছিলাম আমরা। অবশেষে মহান আল্লাহ তাআলার ইচ্ছায় সারাদিনের নৌকা ভ্রমণ শেষে যেখান থেকে আমরা যাত্রা শুরু করেছিলাম কাওরাইদ, সেখানে আবার আমরা রাতে এসে পৌঁছে যাই। তো এখানে আস্তে আস্তে নৌকা থেকে সবাই নেমে যাচ্ছি যার যার গন্তব্যে যাওয়ার জন্য। তো আজকের যে পিকনিকের আয়োজন ছিল সেটা ছিল একেবারেই আনন্দঘন একটা মুহূর্ত।
যে আনন্দঘন মুহূর্তটা আমরা খুবই উপভোগ করেছি। তো অবশেষে ধন্যবাদ জানাই হবিরবাড়ী বেসরকারি স্কুল ফোরামকে এবং এর সাথে সংশ্লিষ্ট যারা আয়োজক কমিটি ছিলেন তাদেরকে এত সুন্দর একটা আয়োজন আমাদের উপহার দেওয়ার জন্য। এভাবে হবিরবাড়ির প্রত্যেকটা বেসরকারি স্কুল কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাব আমরা, এই প্রত্যয় ব্যক্ত করে আজকের যে নৌকা ভ্রমণ পর্ব সেটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।